আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানেন কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে পুলসিরাত। এই পুলসিরাত যারা পার হতে পারবেন নির্দ্বিধায় তারা জান্নাতি, তারা খুশনসিব। কিন্তু যারা এই পুলসিরাতে আটকে যাবেন তারা হলো দুর্ভাগা। আজকে আমি ওই সমস্ত ব্যক্তিদের পরিচয় তুলে ধরব যারা পুলসিরাতের মধ্যে আটকে যাবেন এবং কে আটকিয়ে দিবেন তাদেরকে। আসুন এ ব্যাপারে নুজহাতুল মাজালিস নামক কিতাবের তিনশত ছয় পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ডের তিনশো ছয় পৃষ্ঠায় একটি হাদিস আপনাদেরকে আমি পেশ করার চেষ্টা করব। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখে মুচকি হাসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রশ্ন করলেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে দেখে কি জন্য মুচকি হাসলেন? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে জবাব দিলেন, হে আলী, তোমাকে অভিনন্দন, কারণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী যতক্ষণ পর্যন্ত কাউকে অনুমতি বা ছাড়পত্র না দিবে ততক্ষণ পর্যন্ত কেউ পুলসিরাত পার হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত মাওলা আলী কাউকে ছাড়পত্র দিবে না ততক্ষণ পর্যন্ত কেউ কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হতে পারবে না। পুলসিরাতের জিম্মাদারি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনাকে অভিনন্দন, কারণ আমি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, হে আলী, তুমি ওই সমস্ত লোককে পুলসিরাতে পার হতে দিবে না, পুলসিরাতে পার হওয়ার ছাড়পত্র দিবে না, যে সমস্ত লোকের অন্তরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ রয়েছে, যাদের অন্তরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ক্ষোভ রয়েছে, বিদ্বেষ রয়েছে, শত্রুতামি রয়েছে, তাদেরকে তুমি পুলসিরাতে পার হতে দিবে না।
দেখুন, এই হাদিসটি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি। যে সমস্ত লোক নাম সর্বস্ব শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণগান করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অতি ভক্তি দেখান, পক্ষান্তরে খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফা, আল্লাহর প্রিয়, আল্লাহর নবীর প্রিয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ রাখেন, তাদের কি অবস্থা হবে? এই হাদিস থেকে আমরা বুঝতে পারি। আমাদেরকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত রাখতে হবে। সকলের প্রতি কোনো ধরনের ভেদাভেদ ছাড়া ভালোবাসা রাখতে হবে। যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত দেখাতে গিয়ে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদের সতর্ক হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন।